দেখতে দেখতে কেটে গেল আরও একটি বছর। নতুন বছরকে স্বাগত জানানোর জন্য আমরা কেউ বা প্রস্তুত, কেউ বা এখনও ছাড়তে পারছি না বিগত বছরের মায়া। নববর্ষ উদযাপন বিশ্বের নানা প্রান্তে বিভিন্ন ঐতিহ্য, সংস্কৃতি এবং ধুমধামপূর্ণ কার্যক্রমের মাধ্যমে পালিত হয়। এই উৎসব কেবল একটি নতুন বছরকে স্বাগত জানানোর জন্য নয়, বরং নতুন আশা, লক্ষ্য এবং আনন্দ উদযাপনের প্রতীক হিসেবেও বিবেচিত। আজ আমরা জানব বিশ্বের বিভিন্ন স্থানে কিভাবে নববর্ষ উদযাপন করা হয়। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হন তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক বিশ্বের তিনটি বিখ্যাত স্থানের নববর্ষ উদযাপন। এই লিস্টের শুরুতেই আছে অস্ট্রেলিয়ার সিডনি শহর। সিডনির নববর্ষ উদযাপন বিশ্বব্যাপী অন্যতম বৃহৎ ও জনপ্রিয় উৎসব। এটি মূলত সিডনি হারবারে কেন্দ্রীভূত হয়। সিডনি হারবার ব্রিজ এবং সিডনি অপেরা হাউসকে কেন্দ্র করে যে আতশবাজি প্রদর্শনী আয়োজন করা হয় তা বিশ্বব্যাপী টেলিভিশনে সম্প্রচারিত হয়। আতশবাজি প্রদর্শনী। প্রতি বছর প্রায় সাত টন আতশবাজি ব্যবহার করে একটি চমৎকার প্রদর্শনী আয়োজন করা হয় এই শহরে, যা প্রায় বারো মিনিট ধরে চলে। এই প্রদর্শনীতে ব্যবহৃত আতশবাজির রং এবং নকশা প্রতিবারই ভিন্ন হয়। বিশেষ করে হারবার ব্রিজের উপর আলোকিত নকশা এবং জলের প্রতিফলন সারা বিশ্ব থেকে আগত দর্শকদের মোহিত করে। পরিবার বান্ধব কার্যক্রম। উদযাপনে একটি ফ্যামিলি ফায়ারওয়ার্কস শো আয়োজন করা হয়, যা মূল অনুষ্ঠানের আগে শিশুদের জন্য উপযুক্ত। এটি সন্ধ্যা নয়টায় অনুষ্ঠিত হয়। পর্যটকদের জন্য বিশেষ সুবিধা। সিডনি হারবারের আশেপাশে বিভিন্ন পয়েন্ট নির্ধারণ করা হয়, যেখানে দর্শকরা পানীয় ও খাবারের সঙ্গে নববর্ষ উদযাপন উপভোগ করতে পারেন। লিস্টের দুই নম্বরে আছে যুক্তরাজ্যের লন্ডন শহর। লন্ডনের নববর্ষ উদযাপন ঝাঁকজমকপূর্ণ আতশবাজি এবং ঐতিহ্যবাহী কুচকাওয়াজের জন্য পরিচিত। এটি সাধারণত টেমস নদীর ধারে অনুষ্ঠিত হয় এবং হাজার হাজার মানুষ এতে অংশগ্রহণ করে। বিগ বেন এবং ঘণ্টার ধ্বনি। নববর্ষে ঠিক মধ্যরাতে বিগ বেনের ঘণ্টাধ্বনি শুনেই উৎসব শুরু হয়। এই ঘণ্টাধ্বনি নতুন বছরকে স্বাগত জানাতে একটি ঐতিহ্যবাহী প্রতীক। আতশবাজি প্রদর্শনী। লন্ডন আইয়ের চারপাশে একটি বিস্তৃত আতশবাজি প্রদর্শনী করা হয়, যা প্রায় এগারো মিনিট ধরে চলে। এটি ইউরোপের অন্যতম বৃহৎ আতশবাজি প্রদর্শনী হিসেবে পরিচিত।
নববর্ষের প্যারেড। পরের দিন লন্ডনে একটি বিশাল প্যারেড অনুষ্ঠিত হয়। এই প্যারেডে বিভিন্ন ধরনের কুচকাওয়াজ, নাচ এবং সাংস্কৃতিক প্রদর্শনী দেখা যায়। প্রায় দশ হাজার পারফর্মার এতে অংশ নেন, যা দর্শকদের জন্য একটি বড় আকর্ষণ। সর্বশেষ আছে যুক্তরাষ্ট্রের New York City. New York City Time স্কোয়ারে নববর্ষ উদযাপন সম্ভবত বিশ্বব্যাপী সবচেয়ে প্রতীকী। এটি একটি ঐতিহ্যবাহী এবং আধুনিক অনুষ্ঠান যা প্রতি বছর লক্ষাধিক মানুষের সমাগম ঘটায়। বল ড্রপ ইভেন্ট। টাইম স্কোয়ারে বিশাল একটি ক্রিস্টাল বল ধীরে ধীরে নিচে নামানো হয়। এই বলটি প্রায় বারো ফুট ব্যাস এবং বারো হাজার এলইডি বাতি দিয়ে সজ্জিত। এটি নববর্ষের মধ্যরাতের এক মিনিট আগে নামতে শুরু করে এবং ঠিক বারোটায় নিচে পৌঁছায়। এই ঐতিহ্য উনিশশো সাত সাল থেকে চলে আসছে। সঙ্গীত পরিবেশনা। বিখ্যাত শিল্পীরা এই অনুষ্ঠানে সরাসরি পারফর্ম করেন। এতে গানের সঙ্গে নাচ এবং আলোকচিত্র প্রদর্শনী সমগ্র পরিবেশকে উৎসবমুখর করে তোলে। Confetti shower. মধ্যরাতের পর টাইম স্কোয়ারে এক লাখেরও বেশি কনফেটি বা রঙিন কাগজ বাতাসে ছড়িয়ে দেওয়া হয়। এটি ভিড়ের মধ্যে একটি আনন্দঘন পরিবেশ সৃষ্টি করে। বিশ্বব্যাপী সম্প্রচার। টাইম স্কোয়ারের নববর্ষ উদযাপন টেলিভিশন এবং অনলাইনে সরাসরি সম্প্রচারিত হয়। এটি বিশ্বের প্রায় প্রতিটি প্রান্তে কোটি কোটি মানুষ উপভোগ করেন। এই ছিল বিশ্বের বিভিন্ন স্থানে নববর্ষ উদযাপনের একটি চিত্র। নববর্ষ উদযাপন ভিন্ন ভিন্ন সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতিফলন ঘটায়। সিডনির হারবার ব্রিজের আলোকিত দৃশ্য, লন্ডনের ঐতিহ্যবাহী প্যারেড এবং নিউ ইয়র্ক টাইম স্কোয়ারের বল ড্রপ, প্রতিটি উদযাপনই নিজ নিজ ভিন্নতায় অনন্য। এগুলো শুধু স্থানীয় জনগণের জন্য নয়, বরং পর্যটকদের কাছেও এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। আপনাদের যদি আমাদের আজকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে প্রেস করে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।